রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে মানুষের একটা স্বাদ আছে। আমি একটা পীরগঞ্জ শহরে বাড়ি করব, আমি একটা রংপুর শহরে বাড়ি করব, আমি একটা ঢাকা শহরে বাড়ি করব, আমি একটা সিঙ্গাপুর শহরের মধ্যে বাড়ি করব। আপনার আমার স্বাদ আছে কিনা? আমি সুন্দর একটা গাড়ি কিনবো, আপনার আমার স্বাদ আছে কিনা? আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে অধিক পরিমাণ স্মরণ করো, কেননা মৃত্যুর স্বাদ আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর স্বাদ যদি কেউ অনুভব করে, মৃত্যুর কথা কেউ স্মরণ করে, দুনিয়ার স্বাদ তার কাছ থেকে কেটে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি আমি কেউ থাকবো না, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। এটা হলো দুনিয়ার একটা বাজার, কিছু সময়ের জন্য আপনাকে আমাকে পাঠাই দিয়েছে, ঠিক না ঠিক? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। কথা বলেন, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ও ভাই, একদিন এলান হয়ে যাবে, আপনি দুনিয়াতে নাই, আর আপনার নাম ধরে কেউ ডাকবে না। লাশ নিয়ে আসেন, লাশ। কথা বলেন ঠিক না ঠিক? আল কবরু রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো কবরটা হবে জান্নাতের বাগান, আর কারো কবরটা হবে জাহান্নামের গর্ত। ঠিক না ঠিক? ও মুসলমান, কারো কবরটা হবে জান্নাতের বাগান, আর কারো কবরটা হবে জাহান্নামের গর্ত। ও মুসলমান, তাহলে আপনাকে দুনিয়াতে আমাকে জীবনটা সুন্দর করে গড়াইতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কবরের ডাক প্রতিদিন ডাকি তোমায়, নাই কোনো চেতনা, সময় থাকিতে কর মন পরকালের সাধনা। দেখার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর, আসতে হবে আমার কোলে, রাখো না কেন খবর। সাপ বিছু আজাব গজব থাকবে তুমি একেলা, যেদিন তোমার ডাক পড়িবে পড়বে কান্নার মেলা। ছেলে মেয়ে কাঁদবে সবাই, কেউ হবে না সাথী, আমি কব নিজ গৃহ, কেউ দিবে না বাতি। তোমার সম্বল ইমানের বল, হিসাব করো পথে, শান্তি যদি পেতে চাও আমল আনিও সাথে। আমল ছাড়া কবরে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণরে, আমার আমাদের পূর্বপুরুষ আদি পিতারা সবাই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? যার খাতিরে আল্লাহ তামাম জাহান বানাইলেন, সেই নবী উম্মতের জন্য কত কান্নাকাটি করেছেন। মৃত্যুর পূর্বে সন্তান স্ত্রী পুত্রের কথা কেউ কথা বলেন না, শুধু তার উম্মতের ব্যাপারে বলেছেন। কথা বলেন ঠিক নেবে ঠিক? কেঁদেছেন সারাটি জীবন ধরে রব্বি হাবলিয়া উম্মতি বলি। কথা বলেন ঠিক নেবে ঠিক? সেই নবীর আগমনের মাস ওয়াফাতের মাস। কথা বলেন ঠিক না ঠিক? সেই নবী ওয়াফাত গ্রহণ করলেন এই মাসে, সেই নবী দুনিয়াতে আসলেন, সেই নবী সেই নবী আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসে, মুহররম রবিউল আউয়াল মাসে মহান সোমবারের দিন আল্লাহ পাক তাকে আল্লাহ নবুয়তি দান করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সেই দিন নবুয়তি দান করেছেন, দুনিয়াতে পাঠাই দিয়েছেন। সেই দিন তিনি ওয়াফাত গ্রহণ করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী জিন্দা নে মরা? এক কথা বলেন, কথা বলেন। আমরা কি জিন্দা নবীর কাছে যাই নে মরা নবীর কাছে যাই? প্রত্যেকটা কাজের মধ্যে নবীর নাম আছে কি নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসে অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন। মা আয়েশা খেদমত করতেছে, আসরের নামাজের আজান হয়ে গেল, আল্লাহ নবী উঠতে পারছেন, সমস্ত সাহাবায়ে কাঁদিয়া বেকারার হয়ে গেল। আবু বকর সামনে ইমামতি শুরু করলেন। আল্লাহ নবী আয়েশাকে বলে, আয়েশা রে, আমার মাথাটুকু একটু তুলে ধরো, আমি দেখি। আল্লাহ নবীর মাথা তুলে ধরা হলো। আল্লাহ নবী এই নামাজের দৃশ্য দেখে চোখের পানি ফেলে কাঁদতেছে। আল্লাহ নবীকে আয়েশা জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি এত কান্নাকাটি করতেছেন কেন? আল্লাহ নবী বলে, আয়েশা রে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এইভাবে আবার উম্মতেরা সালাত আদায় করবে। জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীর মৃত্যুর তারিখ দিন কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন দশে রবিউল আউয়াল, কেউ বলেছে বাইশে রবিউল আউয়াল, কিন্তু দিন তারিখ ঠিক নাই। তবে এই মাসের ভেতরে আমার নবী দুনিয়াতে ওয়াফাত গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণরে, আমার আল্লাহর নবী অসুস্থ অবস্থার মধ্যে মা ফাতেমা খেদমত করতেছেন। এমন টাইমের মধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাম দরজার কাছে এসে নাড়া দিল। দরজা যখন নাড়া দিয়ে নবীকে সালাম জানাইল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই সালাম জানার পর আল্লাহর নবী বুঝতে বাকি রইলেন না। আল্লাহর নবী বলে, মা ফাতেমা, দরজা খুলে দাও, মেহমান দেখা করার জন্য আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণরে, আমার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খোলার পর দেখতেছে এমন বিশাল আকৃতির মানুষ। ফাতেমা ভয় পেয়ে গেল। আল্লাহর নবীকে বলে, আব্বা, আমি দরজা খুলে দেব না, এত বড় মানুষ আমি কোনোদিন মক্কা মদিনার ভেতরে দেখি নাই, এই মানুষ দরজার সামনে হাজির হয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা গো, ইনি এমন একজন ব্যক্তি মা, এমন একজন জিনিস, ইনি কারো কাছে পারমিশন চায় না মা, এটা আমার খাতিরে আমার কাছে পারমিশন চায়। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মা, তুমি দরজা খুলে দাও মা, ইনি এমন একজন লোক, কারো কাছে পারমিশন চাই না মা, এটা শুধু আমার খাতিরে পারমিশন চাচ্ছে মা, তার জন্য দরজা খুলে দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ফাতিমা দরজা খুলতে রাজি হয় না। এবার আল্লাহ নবী বলেন, মা দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। ভেতরে যখন আজরাইল আলাইহিস সালাম প্রবেশ করলেন, আল্লাহ নবীকে প্রস্তাব করলেন, হুজুর আপনি দুনিয়াতে থাকবেন না যাবেন? আপনি থাকবেন না যাবেন? হুজুর থামকি গেল, কোনো কথা বললেন না। বলে, ভাই আজরাইল, আমি একটু পরে আপনাদেরকে আপনাকে আমি জানাবো যাবো কি থাকবো। আজরাইল চলে গেলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। ভাই জিবরাইল, একটু আগে আজরাইল আসছিলেন আমার কাছে, আমি যাব কি থাকবো এই ব্যাপারে আমাকে প্রস্তাব করলো, আপনি কি বলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, হুজুর ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাকুম লামাইয়িতুন। হুজুর আমি জিবরাইল মৃত্যুশীল, আপনিও মৃত্যুশীল, আর রাসূলের বুঝতে বাকি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মৃত্যুর পূর্বে আমার নবীর বুকের মধ্যে যখন আজরাইল হাত লাগাইলেন, এমন টাইমের মধ্যে নবীদের ডাকতে কয়, ভাই আজরাইল, এইভাবে কি আমার উম্মতের জান কাবাজ করো? বলে, হুজুর যত সহজে আপনার মুখের মধ্যে হাত লাগাইছি, এত সহজে কারো জান কাবাজ করি না। ভাই আজরাইল, আমি মনে হয় তোর পাহাড়টা আমার মুখের মধ্যে চাপ দিয়েছ। বলে, হুজুর শোনেন, আমি জান কাবাজ, মানুষের মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু আমি যখন জান্নাতটা তুলে ধরবো সামনে, তখন মৃত্যুর যন্ত্রণা ভুলেই যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই, চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। কোরআন ছাড়া জীবন হবে জাহান্নামের ঠাই। কোরআন মোদের জীবন সাথী, চলো সবাই কোরআন শিখি। কোরআন মোদের জীবন সাথী, চলো সবাই কোরআন শিখি। কোরআন মধু আল্লাহর ধ্বনি সহজে শেখা যায়, চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। দুদিনের এই দুনিয়া পেয়ে যেও না মুমিন কোরআন বলে, মেনে চললে কোরআন খানি জান্নাত হবে ঠাই। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। বলবেন আল্লাহ হাসরবাসীকে শোনাও কোরআন জবান খোলে, তাই কোরআন বলে আসমান জমিন খুশি হয়ে যায়। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই, চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আর আলোচনা দীর্ঘ করছি না, প্রধান মেহমান আসছেন, আমার অত্যন্ত ছোট ভাই, খুব ভালো বক্তা। আসলে আমার শরীরটা অত্যন্ত খারাপ, আমি যে কথা বলতেছি এটা আপনাদের নেক দোয়া, আল্লাহর মেহেরবানি। অত্যন্ত খারাপ আসার পরে আমি তো মনে করছিলাম বয়ান করতে পারবো কিনা, যা কুটে ফাটা যে বয়ান করলাম, এই বয়ানটা হলো আটটা যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ, ওয়ালিজিল কুরবা, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো আচরণ, ওয়ালিয়াতামা, দরিদ্র ওয়াল মাসাকিন, ইতিমের মাল দেওয়া সুন্দর পরিবর্তন করে, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ, ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করা, ওয়াতুজ যাকাত, নিসাব পরিমাণ মাল থাকলে আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহু আকবার বলেন।